হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি চাঁদপুরের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত বিল্লাল নার্সারিতে। এখানে আপনারা চলে আসবেন যদি আপনাদের কোনো গাছের প্রয়োজন হয়। সব রকমের গাছ আপনারা এখানে পাবেন। দেখেন কি সুন্দর সুন্দর ফুল গাছ, সব ধরনের ফুল গাছ আছে, বনসাই আছে, তাল গাছ থেকে শুরু করে নারকেল গাছ, সব ধরনের যাবতীয় কোনটা আপনার লাগবে সব পাবেন এখানে। তো আপনারা দেখেন আগে জায়গাটা আসলে দেখেন কি কি আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে পরিবেশটা খুবই দারুণ কিন্তু। এদিকে দেখেন সব রকমের গাছ আছে। এখানে দেখেন এদিকে সব ছোট ছোট চারা গাছ, ফলের গাছ একবারে ভরা। লেবু গাছ থেকে শুরু করে আনার গাছ, তারপরে হচ্ছে লিচু গাছ, আম গাছ তো অভাবে নাই, তারপর বেল গাছ, জাম্বুরা গাছ, মালটা গাছ, তারপর হচ্ছে কমলা গাছ। কি গাছ লাগবে আপনার? আপনার যেই কোনো জিনিস লাগলে শুধু এইখানে চলে আসবেন। দেখেন গাছের অভাব নাই, এত সুন্দর করে ওরা সবগুলা সাজায় রাখছে এবং দেখেন কত সুন্দর লাগতেছে, আপনাদের জন্যই সাজায় রাখছে এসব। এদিকে হচ্ছে সব আম গাছ, বারো মাসই আম গাছও আছে এখানে, দারুণ দারুণ জাতের। এবং দেখেন গাছের মধ্যে মালটা ঝুলে আছে, কমলা ঝুলে আছে। এদিকে এগুলা হচ্ছে আবার করই গাছ, যারা করই গাছ লাগাতে চান। আর সামনে দেখেন নারকেল গাছ, নারকেল গাছ পুরো ভরপুর। কি কি জাতের নারকেল গাছ লাগবে শুধু চলে আসবেন এইখানে, ব্যাস আর কোনো চিন্তা নাই। দেখেন গাছে ভরপুর, কি গাছ চান আপনি সব গাছ পাবেন এখানে। ফুল গাছ, ফল গাছ, তারপর হচ্ছে অন্যান্য ইয়ে যত রকমের যা যা লাগে সব পাবেন। দেখেন জাস্ট। এখন আপনারা জিজ্ঞেস করবেন এটা কোথায়? এটা হচ্ছে ওয়ান মিনিট কাজ চাঁদপুর কালীবাড়ি থেকে ওয়ান মিনিট যে রোড গেছে ওয়ান মিনিটের সামনে দিয়ে ওই রোডে হাঁটা শুরু করবেন। একটু হাঁটলেই দেখতে পাবেন বিল্লাল নার্সারি হাতের বাম পাশে। তো এইখানে আপনারা সব ধরনের গাছ পেয়ে যাবেন। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানান, আমি বলে দিব, সমস্যা নাই, আমি রিপ্লাই করব আপনাকে। তো দেখেন মানে গাছের এত পরিমাণে গাছ, তবে গাছগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে, কোনো সমস্যা হয় না হাঁটা চলাতে। জাস্ট যেটা ভাল লাগে ওইটা শুধু আপনি নিয়ে নেবেন, এরপর সামনে গিয়ে দাম জিজ্ঞেস করবেন, ব্যাস আর কোনো কথা নাই। এবার আইসা আপনার শখের গাছটা লাগাই ফেলবেন আর যত্ন নেবেন। যত্ন না নিলে আপনারা, আপনাদেরকে বলতেছি, যত্ন না নিলে কোনো গাছই নেওয়ার দরকার নাই। শুধু শুধু গাছ নিবেন, পানি দিবেন না, ফালাই রাখবেন, সার দিবেন না, কিছু না, যত্ন নেবেন না, ফালাই রাখবেন, গাছ যাবো মইরা, তো লাভ কি? গাছটা এখানেই থাক নাহলে। তো এখানে আপনারা সব ধরনের গাছ পাবেন এবং টবও পাবেন। তো ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।